ইতিহাস বলছে আমাদের যে কোনো কোনো সময় একটি মাত্র ঘটনা বহু সময় ভারতের শাসককে দিল্লির মসনদে বসিয়ে দিয়েছে। ব্যাংক জাতীয়করণ উনিশশো একাত্তর সাল ইন্দিরা গান্ধীকে ক্ষমতায় এনেছিল। তারপরে হলো জরুরি অবস্থা। দেখুন, জরুরি অবস্থা হওয়ার পরেই ইন্দিরার পতন এবং জনতা পার্টি দিল্লির মসনদে বসলো উনিশশো সাতাত্তরে। তারপরে আবার উল্টে গেল ঘটনাটা। কি করে? ইন্দিরা গান্ধীকে হাত কড়া পরানো হলো, তার ফলেই তৎকালীন শাসকদের পতন হলো। উনিশশো আশিতে ফিরলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা হত্যার কথা ভাবুন, ইন্দিরা হত্যাকাণ্ড হলো উনিশশো চুরাশি, তারপরেই ফিরলেন, বিপুলভাবে ফিরলেন রাজীব গান্ধী। আবার এই বোফর্স কাণ্ডই তাকেই গিলে ফেলল। রাজীব হত্যার পরে কংগ্রেস আবার ফিরল উনিশশো একানব্বই সালে। এক একটা ঘটনা, প্রত্যেকবারই এক একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি। কেন বললাম এই খবরটা? কারণ বাইশে জানুয়ারি, বাইশে জানুয়ারি দেশের সর্বত্র সাংঘাতিকভাবে আবেগ, যাকে বলে উদ্দাম একটা আবেগ, তাতে ভেসে যাচ্ছে সারা দেশ। এই বাইশে জানুয়ারি উদ্বোধন হতে যাচ্ছে অযোধ্যায় রাম মন্দির। তার চেয়েও বড় কথা, এই দিন রাম মন্দিরে রাম লালার প্রাণ প্রতিষ্ঠা করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং কেন why twenty second of January, বাইশে জানুয়ারি কেন? কারণ যারা এই হিন্দু ধর্মের যে সমস্ত যারা নিয়ে কাজকর্ম করেন আর কি, যে সমস্ত শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তারা বলছেন করা উচিত ছিল সতেরোই এপ্রিল। সতেরোই এপ্রিল রাম লালার জন্মদিন হিসেবে নাকি পুরাণের খাতায় লেখা আছে। তা হয়তো হবে, আমাদের জানা নেই, কিন্তু যারা শাস্ত্রজ্ঞ পণ্ডিত তারা বলছেন ওই দিনই হওয়া উচিত ছিল রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা। তা হলো না। কেন হলো না? কারণ সতেরোই এপ্রিল হলে বহু দেরি হয়ে যাবে। অত দেরি করলে মোদির পক্ষে খুব সমস্যা। সমস্যা হলো এটাই যে এপ্রিল মাসে যদি নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দেয়, তাহলে তিনি কি করবেন? তিনি তো এখন ধরেই বসে আছেন যে রাম লালার জপ করতে করতে তিনি লোকসভা নির্বাচনের তরি ভাসাবেন, আর সেই তরি গিয়ে নির্বিঘ্নে ভিড়বে সংসদে। তার আর কোনো চিন্তাই থাকবে না, দুশ্চিন্তাই থাকবে না। এবং যত রকমের রাম ভক্ত আজ উঠেছেন, বিশেষ করে বিজেপি ভক্ত, মোদি ভক্ত, তারা এই কথাই বলছেন, বারবার বলছেন কাজেই মোদি তো আর দেরি করতে পারেন না। আর যদি সতেরোই এপ্রিল করা হয় তখন কি এই মোদির হাতে আর থাকবে সবকিছু? তখন কে যে সেখানে প্রাণ প্রতিষ্ঠা করবে তাই বা কে জানে। অতএব মোদি বলে দিয়েছেন আর দেরি নয়, হাতে হাতে ধর্গ, সেজে উঠেছে অযোধ্যা। অযোধ্যা রামলালা স্থাপিত হয়েছেন নিজ স্থানে, ক্রেন দিয়ে নামানো হয়েছে তাকে। কি সমস্ত কাণ্ড যে ঘটছে, আপনি যদি থাকেন বা আপনারা যারা থাকছেন না তারাও দেখতে পাচ্ছেন, সর্বক্ষণ টেলিভিশনের পর্দায় দেখতে পাচ্ছেন কি কি কাণ্ড ঘটে যাচ্ছে সেখানে। উৎসবে মুখর হয়ে পড়েছে, আলোক সজ্জায় আলোক মালায় সেজে উঠেছে অযোধ্যা। বিরাট বিরাট রাস্তা, প্রচুর আলো, সেখানে কত রকমের লোক জন, মানুষ জন দেশ থেকে বিদেশ থেকে কত জায়গা থেকে আসছে। বৃন্দাবন থেকে লাড্ডু গেছে, দিলীপ ঘোষ সুন্দরবন থেকে একশো কেজি মধু পাঠিয়েছেন রামলালার জন্য। সমস্ত রাজ্য সরকার, কেন্দ্র সরকার পাগলের মতো হুমড়ি খেয়ে পড়েছে সেখানে। শুনুন, একশো আটাত্তরটা প্রকল্প হয়েছে বিভিন্ন ব্যাপারে অযোধ্যাকে একটা বিশ্বের মানচিত্রে বিশেষ স্থান করে দেওয়ার জন্য। আরে বাবা, মুসলিমদের যদি মক্কা থাকে, খ্রিস্টানদের যদি ভ্যাটিকান সিটি থাকে, হিন্দুদের হবে না অযোধ্যা? অতএব হচ্ছে সংবিধান আমাদের যা খুশি বলুক, সংখ্যা যখন আমাদের হাতে আছে তখন সংবিধানও আমাদের। আমরা সংবিধানকে যা বলবো তাই চলবে। সংবিধান কি আলাদা কিছু নাকি? সংবিধান তো আমাদের নিয়ে। অতএব আমরা যেটা বলবো, আজকে বলিনি কালকে বলে দেবো, আজকে হিন্দু রাষ্ট্র করিনি কালকে করে দেবো। একশো আটাত্তরখানা প্রকল্পে তিনশো পাঁচ বিলিয়ন খরচ হয়েছে। এই রাম মন্দিরের ধাঁচে হয়েছে বিশাল রেল স্টেশন, আন্তর্জাতিক বিমানবন্দর করা হয়েছে, বিরাট বিরাট রাস্তা চওড়া করা হয়েছে। রাজ্য সরকার সেখানকার শুধু রাম মন্দিরের দিকে তাকায়নি, আরো প্রচুর মন্দির আছে সেখানে, হনুমান মন্দির আছে, তারপরে ধরুন শীতলা মন্দির আছে, কত কি মন্দির আছে। সেই সমস্ত মন্দির সংস্কারের জন্য এক বিলিয়ন টাকা খরচা করেছে। আচ্ছা, এবারে তো মুশকিল। এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন একবার যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন রাজ্য সরকারের টাকা দিয়ে জগন্নাথ মন্দির বানাবেন, রাম মন্দির তো হচ্ছে সাধারণ মানুষের টাকায়। ঠিকই বলেছেন তিনি, ভুল বলেননি, এই কথাটা একদম ঠিক। তো মুশকিল হলো সেখানে আবার এই যাবতীয় মন্দির সংস্কারের টাকা তো রাজ্য সরকার দিয়ে বসে আছে, সেও তো বিজেপির সরকার, উত্তরপ্রদেশ সরকার, যোগী রাজ্যে এই কাণ্ড ঘটেছে। আসলে কে যে কি বলছে, কখন কি বলছে, মা সাধারণ মানুষ হিসেবে সকলেরই মাথা আর ঠিক থাকছে না। আসলে সবই তো ক্ষমতার লড়াই না।
কাজেই মমতাও ভাবছেন যে আমি এই রাজ্যে জগন্নাথ মন্দিরের জন্য টাকা খরচ করছি, ওরাও সেখানে বিভিন্ন মন্দিরের সংস্কারে টাকা খরচা করছে। সত্যিই তাই, জগন্নাথ কি বানের জলে ভেসে এসেছেন নাকি? তার জন্য খরচা হচ্ছে এখানে। তো যাই হোক, সেখানে যা যা হয়েছে এ তো বললামই কি কি হয়েছে, আপনারা দেখতেও পাচ্ছেন অনেকে। সমস্ত পুরনো সমস্ত রাস্তা, দোকানপাট ভেঙে ফেলা হয়েছে। সেখানে একটু হোঁচট খেতে হচ্ছে। এই উন্নয়নের গল্পে কিছু কিছু জায়গা থাকে একটা অধ্যায়, যে অধ্যায়টা পেরিয়ে গেলে ভালো হতো, কিন্তু এই অধ্যায়টা পেরোনো যাচ্ছে না, কারণ মন্দিরের পাঁচ কিলোমিটারের মধ্যে যত দোকানপাট ছিল সমস্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে, সরকারি বুলডোজার। আপনারা জানেন ইউপিতে, উত্তরপ্রদেশে সরকারি বুলডোজার খুবই সক্রিয়। তো যাই হোক, এখানে ভেঙে দেওয়া হয়েছে অন্য কারণে, কারণ রাস্তা চওড়া না হলে লোকে যাবে কি করে মন্দিরে, রাম মন্দিরে যাবে কি করে, জায়গা সুন্দর হবে কি করে, সৌকর্য বৃদ্ধি হবে কি করে, সুন্দর করা হয়েছে। এবারে যাদের সব গেছে, এই যে সমস্ত দোকানপাট করে যারা এতদিন চালিয়ে আসছিলেন, তাদের কি হবে, তাদের ক্ষতিপূরণ কি হবে? সরকার বলে দিয়েছে, রাজ্য সরকার বলেছে সমস্ত ক্ষতিপূরণ তাদের দেওয়া হয়েছে। তারা বলছেন হ্যাঁ ক্ষতিপূরণ তো দেওয়া হয়েছে, কিন্তু সেই ক্ষতিপূরণ টাকা কত? এখন নতুন করে যে অযোধ্যা গড়ে উঠল, তাতে যেভাবে দোকানপাট দেওয়া হলো, সরকার দিল, এই টাকা তো সেই দোকান কেনা যাবে না। অর্থাৎ যারা এতদিন সেখানে দোকানপাট করে এসেছেন তারা আর নতুন দোকানপাটের মালিক হতে পারবেন না। নতুন অযোধ্যায় নতুন দোকানপাট, নতুন মালিক, নতুন ট্রেডার্স, নতুন টুরিস্ট স্পট। কারণ এটা রিলিজিয়ন ট্যুরিজম হবে। রিলিজিয়ন ট্যুরিজম মানে দেশ থেকে বিদেশ থেকে প্রচুর লোক আসবে, প্রচুর লোকের কর্মসংস্থান হবে। কর্মসংস্থান বলতে গিয়েই আবার আরেকটা হোঁচট খেতে হয়, কারণ এই মোদি যখন সারা দেশকে রামধুনে মজাতে চাইছেন, দেশের অন্য প্রান্তে চলছে আরেকটা অনিশ্চয়তা। এই মণিপুরে হিংসা অব্যাহত, সেও তো আমাদেরই দেশ। পাঁচজন খুন হয়ে গেল একটি রাত্রিরে। যখন মোদি সেখানে বলছেন সকলকে রাম মন্দিরের জন্যে দ্বীপ জ্বালাতে হবে, আশার দ্বীপ, সেই আশার দ্বীপ সেখানে নেই, সেখানে শুধুই নিরাশা এখনো। মে মাস থেকে আজ পর্যন্ত দুশোর বেশি খুন হয়েছে, ষাট হাজারের বেশি মানুষ বাস্তুহারা, পঞ্চাশ হাজার নিরাপত্তা বাহিনীর জওয়ান রয়েছেন সেখানে মোতায়েন। এই অবস্থা, মানুষ বাড়ি ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, নিজের ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কোথায় যাবেন তারা জানেন না। প্রতিদিন সেখানে একটা চলছে নৈরাজ্য।
সেখানে রাহুল গান্ধী এখন গিয়েছেন এই যাত্রায়, নিজের যাত্রায়, ন্যায় যাত্রায়। সে সমস্ত ছবি অবশ্য জাতীয় মিডিয়ায় আসছে না, কারণ এখন রাম মন্দির অনেক বড় ইস্যু। রাম মন্দির হচ্ছে প্রাণের ইস্যু, আবেগের ইস্যু। কোথায় হিংসা হচ্ছে, কোথায় খুন হচ্ছে, সেসব দেখা কি আমাদের কাজ নাকি? সেসব দেখা কি প্রধানমন্ত্রীর কাজ হতে পারে এখন এই মুহূর্তে? এই মুহূর্তে তো অনেক বড় কাজ, আপনারা বুঝতেই পারছেন। আমি কিন্তু রাম মন্দিরকে, রাম মন্দিরের যারা ধর্মপ্রাণ মানুষ গিয়ে পুজো দিচ্ছেন তাদের বিন্দুমাত্র খাটো করে বলছি না। আমি রাজনীতির কথা বলছি, রাজনীতি আর ধর্মের সম্মিলনের কথা বলছি। একটু ভাবা দরকার, আমাদের প্রত্যেকেরই একটু ভাবা দরকার। শুধু রাজনীতিকে কেন দোষ দেব? রাজনীতি তো ক্ষমতার জন্যই রাজনীতি, সবাই করে। মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, ইন্দিরা গান্ধী করেছেন, নরেন্দ্র মোদী করছেন, কিন্তু মিডিয়া, মিডিয়ার কি কাজ ছিল? মিডিয়ার তো দুটো দৃশ্য দেখানো উচিত ছিল। রাহুল যখন ন্যায় যাত্রা করছেন তা ভারতীয় মিডিয়ার নজরের আড়ালে থেকে যাচ্ছে। রাহুল থেকে যাচ্ছেন ব্রাত্য, স্বাভাবিক, কারণ তাকে দেখিয়ে তো মানুষের আবেগ উস্কে দেওয়া যাবে না। মানুষ তো ভালোবাসায় উস্কে যায় না, মানুষের প্রতি মানুষের ভালোবাসায় মানুষ আর উদ্বেলিত হয় না। সবচেয়ে দুঃখের সেটাই। আর এই দুঃখটাই আরেক দিকেও যাচ্ছে, আমাদের বিষণ্ণতা গ্রাস করছে আমাদের, কারণ সেটা হচ্ছে ভারতের অর্থনীতিতে চূড়ান্ত বৈষম্য দেখা যাচ্ছে। যুব সম্প্রদায়ের সামনে এক অনিশ্চিত ভবিষ্যৎ। প্রাক্তন বিচারপতি মার্কণ্ডেয় কাটজু একটা খুব বড় প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, দেশের জিডিপি যখন বাড়ছে বলে দেখতে পাচ্ছি আমরা, সব সময় সরকার বারবার ঘোষণা করছে জিডিপি বাড়ছে, সেখানে এত উন্নয়ন হলে দেশে এত দারিদ্র কেন, এত বেকার কেন? আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সকলে মিলে আনন্দ করুন। রাম মন্দির হচ্ছে, জয় শ্রীরাম।